সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র আরও একটি অডিও ফাঁস হয়েছে এবং অতীতে যে কয়টি তার যে বক্তব্য, সকল বক্তব্যের চাইতে এবারের যে অডিওটি, এটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক যে পরিবেশ পরিস্থিতি সেটি আন্দাজ করা এবং আগামীতে আওয়ামী লীগের নেতৃত্ব, রাজনীতি এবং সেই রাজনীতিতে Sheikh Hasina র গুরুত্ব কতটুকু, এই বিষয়গুলো আন্দাজ করার যদি কেউ চেষ্টা করেন খুব সহজেই এই অডিও ক্লিপ থেকে বুঝতে পারবেন। প্রথমত, এই কয়বার যত ভিডিও কিংবা অডিও, ভিডিও তো ফাঁস হয়নি, অডিও ফাঁস হয়েছে বা অথবা ফাঁস করা হয়েছে। এখন এই সকল ভিডিওর অডিওর যে ক্লিপ, সেখানে মূল উদ্দেশ্য ছিল যে Sheikh Hasina র বক্তব্যগুলোকে বাংলাদেশে অন টেস্ট কেসে পাঠিয়ে দেওয়া, এবং সেই কাজগুলো যারা করেছে তারা যথেষ্ট সফল হয়েছেন। আপনারা যদি মনে করেন যে এটি Sheikh Hasina নেহায়েত একটি ব্যক্তিগত পাগলামো, তার দুর্বলতা, অথবা তিনি সম্বিত হারা হয়ে পড়েছেন, আমার কাছে মনে হচ্ছে আপনি ভুল করেছেন। এর কারণ হলো তিনি প্রায় পনেরোটি বছর বাংলাদেশ চালিয়েছেন অত্যন্ত শক্ত হাতে, এবং যেদিন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন একেবারে শেষ ক্ষণ পর্যন্ত তার দলের কোটি কোটি নেতাকর্মীদের মধ্যে একমাত্র তিনি ছিলেন ভাবলেশহীন, দৃঢ় এবং ভয়হীন। তার সঙ্গে যারা ছিলেন সেনা কর্মকর্তা, সিভিল সার্ভিসের কর্মকর্তা থেকে শুরু করে আরও অনেকেই, তারা ভয়ে কম্পমান ছিলেন। রাজনৈতিক যে সকল নেতৃবৃন্দ সেখানে ছিলেন তাদের হাঁটু কাঁপছিল, কিন্তু তিনি একেবারে শেষ ক্ষণ পর্যন্ত অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়েছিলেন, সবাইকে সান্ত্বনা দিয়েছেন এবং তার মধ্যে ভয়, অনুশোচনা, আতঙ্ক কোনো রকম তার বডি ল্যাঙ্গুয়েজে ফুটে ওঠেনি। আপনারা যদি তার চলে যাওয়ার সে দৃশ্য দেখে থাকেন এবং আপনার যদি যে মৌখিক এক্সপ্রেশন বা ফেসিয়াল এক্সপ্রেশন সম্পর্কে ধারণা থাকে, তো ওই সময় লক্ষ্য করবেন যে তাকে জড়িয়ে ধরে বা তাকে স্পর্শ করে একজন সরকারি কর্তা, মহিলা কর্তা, তিনি অঝরে কাঁদছিলেন। কিন্তু এই ঘটনায় Sheikh Hasina একটু বিচলিত না হয়ে তাকে সান্ত্বনাও দেননি, বরং খুব দৃঢ়তার সঙ্গে তিনি তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি যাচ্ছেন, আবার তিনি ফিরে আসবেন। এরকম তার অভিব্যক্তি আপনি ফেসিয়াল এক্সপ্রেশনে খুঁজে পাবেন।
তো সেই Sheikh Hasina ভারতে গিয়ে ইচ্ছে করেই তিনি একটার পর একটা অডিও রেকর্ড তিনি ফাঁস করেছেন, তৈরি করেছেন এবং ফাঁস করেছেন, এবং সেটি নিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষ নাচানাচি করেছি এবং এখনো করে চলেছি, এবং এটাই তার রাজনীতির প্রধান সফলতা। তিনি এমনটি চেয়েছিলেন এবং তার সেই বক্তব্যের কারণে আমরা যে রেসপন্ড করছি, এর দ্বারা তিনি খুব স্পষ্ট করে বুঝে নিয়েছেন যে বাংলাদেশে তার গুরুত্ব রয়েছে, তার ভয় এখন অনেকে কম্পমান, তাকে ভালোবাসেন অনেকেই এবং তাকে কাছে নেওয়ার জন্য অনেকেই আগ্রহী, এবং তাকে কোনো অবস্থাতেই রাজনীতি থেকে মাইনাস করার কোনো সুযোগ নেই। এর কারণ হলো, যখন তিনি কেঁদেছেন তখন তিনি মানুষের প্রতিক্রিয়া দেখেছেন যে তার সেই কান্নাকে কারা গ্রহণ করলো এবং কারা এই কান্নাকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করলো, গালাগালি করলো, what ever maybe. যখনই তার কোনো একটা বক্তব্য মানুষের দৃষ্টিতে আসছে এবং মানুষ সেটা নিয়ে রেসপন্স করছে, it means তার একটা সোশ্যাল ভ্যালু রয়েছে। আবার ধরুন যখন তিনি হুমকি দিচ্ছেন যে আমি টুস করে ঢুকে পড়বো, এবং তার সেই টুস করে ঢুকে পড়া নিয়ে যখন আমরা আলাপ করছি, আলোচনা করছি, তিনি ধরে নিচ্ছেন যে তাকে ভয় পাওয়া হচ্ছে। তারপর তাকে কেন্দ্র করে আমাদের রাজনৈতিক অঙ্গন, তারপর সরকার যারা চালাচ্ছেন তারা, সমন্বয়ক ছাত্ররা প্রায় প্রতি মুহূর্তে যে প্রতিক্রিয়া ব্যক্ত করছে, এবং গত পাঁচ মাসে অন্তত পঞ্চাশটি অ্যাঙ্গেলে তাকে নিয়ে সরকার, রাষ্ট্র, সরকারি কর্মকর্তা, তারপরে এখন যারা উপদেষ্টা রয়েছেন তারা, এবং সর্বোপরি রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, Sheikh Hasina কে নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে অন্তত পঞ্চাশ বার তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, চিন্তা পরিবর্তন করেছেন, ভাষা পরিবর্তন করেছেন এবং অনেকগুলো সিদ্ধান্ত পরিবর্তন করতে তারা বাধ্য হয়েছেন। যেমন ধরুন শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া, সরি, তারপর ধরুন শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই বিষয়গুলো। এরপর আওয়ামী লীগকে রাজনীতি থেকে আলাদা রাখা, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া, এরপর একাত্তরের মুক্তিযুদ্ধের পরিবর্তে দু হাজার চব্বিশ সনের যে বিপ্লব বা গণ অভ্যুত্থান এটিকে প্রতিস্থাপন করা এবং আরো অনেক কিছু। কোনোটাই কিন্তু কনস্ট্যান্টলি এবং যাকে বলা হয় কনসিস্টেন্টলি সরকার বা যারা বিভিন্ন পক্ষ রয়েছে তারা সেটি চালিয়ে যেতে পারেনি। It means Sheikh Hasina এবং আওয়ামী লীগের যে গুরুত্ব, এই গুরুত্ব আপনাকে মানতেই হবে। এই কারণে কি হলো, তার যে স্পর্ধা, তার সাহস, তার শক্তি, তার যে স্যাটায়ার করার ক্ষমতা, মানুষকে নিয়ে ঠাট্টা মস্করা করার ক্ষমতা, মানুষকে নিয়ে চিল করার ক্ষমতা যেটা আগে ছিল, এটি এই বর্তমান জমানাতে এসে না কমে বরং বেড়েছে। এখন তার যে বয়স, একেবারে পরিণত বয়স, যে বয়সে মানুষ সাধারণত জিকির করে আল্লাহু আল্লাহু, বিপদে পড়লে তাহাজ্জুদ নামাজ পড়ে। অনেক লোক এই সময়টাতে আওয়ামী লীগের যারা কখনো নামাজ কালাম পড়তেন না, আল্লাহকে বিশ্বাস করতেন না, তারা এই বিপদের মধ্যে পড়ে তারা তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করেছেন। তো Sheikh Hasina অনেক আগেই তাহাজ্জুদ নামাজ পড়তেন, কিন্তু এই সময়টিতে তিনি একবারও নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যাননি কিংবা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে যাননি, এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি। বরং তিনি তার আপন জায়গাতে থেকে প্রায় প্রতি মুহূর্তে চাণক্যের মতো একটার পর একটা প্রোগ্রাম দিয়ে যাচ্ছেন। তিনি মানুষকে ব্যস্ত রাখছেন, পুরো বাংলাদেশে তার বিরুদ্ধের লোককে ব্যস্ত রাখছেন, তার পক্ষের লোকদেরকেও ব্যস্ত রাখছেন। অনেকের মনে আশা তৈরি করে ফেলেছেন আর অনেকের মনে হতাশা তৈরি করে ফেলেছেন, অনেককে সাহসী করে তুলেছেন এবং অনেককে ভীত সন্ত্রস্ত করে তুলে ফেলেছেন। এবং এটাই তার যে শক্তিমত্তা, তার যে রাজনৈতিক কর্মকুশলতা, এখানে তিনি সফল। এখন অতি সম্প্রতি তিনি একটি হিন্দি গান, খুব বিখ্যাত হিন্দি গান, তু চিজ বড়ি এক মাস্ত মাস্ত, তো এই যে বিখ্যাত একটি গান খুবই জনপ্রিয় সেই গানটি, তো সেই গানটির কিছু শব্দ তিনি উচ্চারণ করে তিনি বললেন যে আমি চিল্ড অবস্থায় আছি, এবং গানটি পেছনে বাজছিল এবং এটি নিয়ে এখন সারা বাংলাদেশে তোলপাড়। তাকে টিটকারি করে, ঠাট্টা করে, মস্করা করে অনেকে এই গানটি গাওয়ার চেষ্টা করছেন, অনেক ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন। কিন্তু বাস্তবতা হলো যে এইরকম একটা বিরূপ পরিস্থিতিতে যখন তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিত্ব চলে গেল, যেখানে তার আপন কন্যা পুতুল তার সেই যে পদ পদবি নিয়ে টানাটানি চলছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে যে তাকে যে কোনো মুহূর্তে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বাদ দেওয়া হতে পারে। তার একমাত্র সন্তান সজীব ওয়াজেদ জয় আমেরিকাতে, তিনি এখন এফবিআই নজরদারিতে আছেন বলে আমরা প্রচার করছি এবং আমরা আরও প্রচার করছি যে Sheikh Hasina গৃহবন্দী রয়েছেন এবং তার সঙ্গে তার পরিবারের কেউ দেখা সাক্ষাৎ করতে পারছেন না। এটা আমাদের প্রচারণা। কিন্তু এই প্রচারণার বিপরীতে যখন তিনি হিন্দি গান বাজিয়ে তার কোনো কর্মীদের সঙ্গে কথা বলেন এবং নিজে যে খুব ভালো অবস্থায় রয়েছেন সেটি তাদেরকে প্রমাণ করার জন্য তিনি যখন এই গান আপন কণ্ঠে উচ্চারণ করেন এবং সেটি শুনে যখন তার নেতাকর্মীরা এই প্রান্ত থেকে জয় বাংলা বলে স্লোগান দিয়ে ওঠে, এটা একটা অস্বাভাবিক, এটি একটা অস্থির প্রতিযোগিতা, এটি একটি যাকে বলা হয় আওয়ামী লীগের জন্য, তারপরে আওয়ামী লীগ বিরোধীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ। এবং সেই মেসেজ হলো তিনি এখনো পর্যন্ত হতাশ হননি। তার মতো জায়গায় তো অন্য কেউ থাকলে গড়াগড়ি করে কান্নাকাটি করতেন, অনেকে অসুস্থ হাসপাতালে ভর্তি হতেন। তিনি বাংলাদেশ থেকে চলে গেছেন, সেটা যেভাবেই হোক তিনি চলে গেছেন, তিনি ক্ষমতা হারিয়েছেন, তার যে বিষয়গুলো গর্বের বিষয় ছিল, বস্তু ছিল, সেই বিষয়গুলো তছনছ হয়ে গেছে। তার যারা আপনজন ছিলেন তারা সবাই পলাতক অথবা জেলে গিয়েছেন এবং তার নামে সারা বাংলাদেশে যে মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার অতীত রেকর্ড, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে তার উপর এবং তার পরিবারের উপরও যে নির্মম ঘটনা ঘটেছে, সেই নির্মম ঘটনা যদি আপনার আমার জীবনে ঘটতো, আমরা জীবনে কথা বলতে পারতাম না, বোকা হয়ে যেতাম, বোবা হয়ে যেতাম। তো Sheikh Hasina এত কিছুর পরও যে উজ্জীবিত হচ্ছেন, এখনো তিনি নির্দেশনা দিতে যাচ্ছেন, আবার তিনি স্বপ্ন দেখছেন এদেশ তিনি আবার আসবেন, আবার শাসন করবেন, আবার তিনি আমাদের সবাইকে প্যাদানি দিবেন। কাজেই তার এই যে তু চিজ বড়ি হ্যায় মাস্ত মাস্ত, এ চিজ কেয়া হায়, কাকে তিনি এই চিজ বললেন? তারপর এই চিজের সঙ্গে যে মাস্ত ফুর্তি করা যায়, এই ফুর্তি তিনি কাদের সঙ্গে করবেন? অর্থাৎ জনগণের সঙ্গে, তার প্রতিপক্ষের সঙ্গে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে? বর্তমান যে পরিস্থিতি, সেখানে প্রশাসনের উপর বিএনপির কোনো কমান্ড নেই এবং দলের প্রতিও বিএনপির যে ওরকম কমান্ড আছে যে তার কথা মতো সমস্ত স্বতন্ত্র প্রার্থীরা উইথড্র করবে, এরকম মনে হচ্ছে না। ফলে প্রতিটি ক্ষেত্রেই দুজন, তিনজন, চারজন, পাঁচজন করে শক্তিশালী প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং তারা মরে যাবে, একে অপরের জন্য জীবন দিবে, মানে প্রতিপক্ষের জন্য জীবন দেবে, কিন্তু নির্বাচনে মাঠ ছাড়বে না। এটি মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করবে বিএনপি নামক দলটির অস্তিত্বে। যদি সামরিক শাসন আসে, আপনি একটা উফ শব্দ করতে পারবেন না, একটা উফ শব্দ করতে পারবেন না। এবং সেই অবস্থার কিন্তু এখন তৈরি হয়ে গেছে। মানে এখন আমরা রাজনৈতিক অবস্থাটাকে এত জটিল করে ফেলেছি, এই জটিল অবস্থা থেকে বের হওয়ার জন্য আসলে সামরিক শাসন ছাড়া কোনো বিকল্প নাই। এখন প্রশ্ন হলো যে যদি সামরিক শাসন আসে তাহলে আমাদের রাজনৈতিক অনেক কি পরিস্থিতি হবে? প্রথমত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। এর কারণ হলো সামরিক বাহিনীর সাথে বিরোধের কারণে বিরোধের কারণে বিএনপির জমানাতে ওয়ান ইলেভেন তৈরি হয়েছিল এবং তৎকালীন সেনা কর্মকর্তারা বংশ পরম্পরায় বিএনপির যে ক্ষতি করেছে, সেই বেগম জিয়ার বাড়ি ভাঙা, তাকে জেলে নেওয়া, তারেক রহমান সাহেবকে সেই পেটানো, সেই ফ্যানের সাথে টানিয়ে পেটানো, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া, যে সকল কথা আমরা শুনেছি, এগুলো সব তো পুলিশ করেনি বা অন্য কেউ করেনি, এটা ওয়ান ইলেভেনের সময় বড় বড় কাজগুলো হয়েছে। তো এই কাজগুলোর যে কারণে সেনাবাহিনীর সঙ্গে যাকে বলা হয় বিএনপির একটা দূরত্ব আছে, এতে অস্বীকার করার কোনো উপায় নেই। তো ওই জায়গাটা পলিটিক্যালি রিজলভ এখনো হয়নি, এখনো হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তো যাই হোক, এখন যেটা বলছিলাম যে আবার অন্যদিকে দেখেন আওয়ামী লীগের পরে আসছি, সেটা হলো যে যদি এই অবস্থাতে সেনাবাহিনী ক্ষমতা এসে যায় বা মার্শাল ল হয়ে যায়, তাদের প্রথম যে স্টিম রোলারটা এটি বিএনপির উপর আসবে। এখন বিএনপির শীর্ষ নেতা তারা তো দুজনই দেশের বাইরে আছে। বাংলাদেশে যারা আছেন, ধরুন মির্জা ফখরুল সাহেব ভদ্রলোক মানুষ, তার কিছুই হবে না, গয়েশ্বর বাবুরও কিছু হবে না। কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং ফটাফট করে যাদের দুর্নীতির মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে, ওগুলো আবার চালু হয়ে যাবে, ওগুলো আবার চালু হয়ে যাবে। যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে আবার চালু হয়ে যাবে। আবার এই গত পাঁচ মাসে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে শুরু করে দখল ইত্যাদি যে অভিযোগগুলো হয়েছে তাদেরকে রীতিমতো বাঁশডালা দেয়া হয় এবং চারিদিকে শুধু দেখবেন, হ্যাঁ, শুধু কান্নাকাটি, রীতিমতো কান্নাকাটি। এবং সেই কান্নাকাটিতে বিএনপি নামক যে দলটি কি বিপদের মধ্যে পড়বে, এটি সামরিক শাসন মানে এর সাথে না খেয়ে থাকা ভালো, এর চেয়ে ডক্টর ইউনূসের অধীনে একশো বছর থাকা ভালো, এর চেয়ে আবারও যদি Sheikh Hasina এসে আরো দশ বছর শাসন করে তবুও ভালো, কিন্তু সামরিক শাসন মোটামুটি বিএনপিকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। এটা হলো আমার অ্যাসেসমেন্ট। এখন বিএনপিটাকে কিভাবে নেবে বা না নেবে তার ব্যাপার। দ্বিতীয়ত, বিএনপি এই অবস্থার প্রেক্ষিতে যদি সামরিক শাসন আসে, জামাতের জন্য পোয়া বড়। সেটা দুই বছর থাকুক, পাঁচ বছর থাকুক, দশ বছর থাকুক, জামাত কখনোই সামরিক শাসনকে তারা মানে যাকে বলা হয় ডিসকপারেশন করবে না, কোঅপারেশন করবে। এর কারণ হলো জামাত এখনো পর্যন্ত তিনশো আসনে প্রার্থী দিয়ে দুইশো আসন নিয়ে বিজয়ী হবে ওইরকম পরিস্থিতির সৃষ্টি হয়নি। ফলে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়াহুড়া নেই। তারা একটা পরিবেশ চাচ্ছে, পরিস্থিতি চাচ্ছে যেখানে নিরাপদে তারা ওয়াজ করতে পারবে, তাদের কর্মী সমর্থক বাড়াতে পারবে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে, তাদের অর্থনৈতিক যে ক্ষতি Sheikh Hasina র জমানাতে হয়েছে এগুলো পোষাতে পারবে এবং এইটুক নিশ্চয়তা সেনাবাহিনী তাদেরকে দিতে বাধ্য। এবং তাদের তো সেনাবাহিনীর তো আসলে রাজনৈতিক উইংস দরকার, সেই উইংসে জামাত এবং সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে একটা দহরম মহরম সম্পর্ক হয়ে যাবে, প্রেম ভালোবাসার সম্পর্ক হয়ে যাবে। তো এখন জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনি তাদের সবাইকে দেখবেন যে কত বড় হয়ে গেছে এক একজনে। এমনকি অনেকে দেখবেন যে মন্ত্রী মিনিস্টার হয়ে গেছেন, জামাত মাইন্ডের যে সকল সচিব, যে সকল মিলিটারি কর্মকর্তা রয়েছেন তারা মন্ত্রী মিনিস্টার হয়ে যাবেন সামরিক শাসনের জামানাতে। আর আর্মির শাসন আমল হলে যাকে বলা হয় রীতিমতো ঈদের আমেজ শুরু হয়ে যাবে আওয়ামী লীগের মধ্যে। এর কারণ হলো আওয়ামী লীগ যে কাজটি করেছে সেটা হলো এখন তারা এই যে সেনাবাহিনী কিছু কর্মকর্তাকে গালি দিচ্ছে, কিন্তু সেনাবাহিনীর যে মূল চেইন অফ কমান্ড থেকে শুরু করে তাদের যে রিক্রুটমেন্টগুলো, যেটা অত ডিটেলস বললাম না, অনেক কর্মকর্তা থেকে শুরু করে পুরো সামরিক বাহিনীকে আওয়ামী লীগ যে সুযোগ দিয়েছে, সুবিধা দিয়েছে, পুরো ক্যান্টনমেন্টগুলোকে আধুনিকায়ন করার জন্য যা কিছু করেছে, সেটি সাবেক যে সেনাপ্রধান ছিলেন সেই যে তিনি তখন বোধহয় লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, যেটাকে সিজিএস বলা হয়, এরকম পদে বা কোনো একটা পদে ছিলেন। তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম, তিনি বলেছিলেন যে Sheikh Hasina র কি দয়া, আমাদেরকে তিনি তিন বেলা খেতে দিচ্ছেন, আগের কোনো আমলে আমাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না। মানে সেনাবাহিনীর নিয়ম হলো দুই বেলা রুটি খেতে হবে, একবেলা ভাত খাবে। তো Sheikh Hasina এসে নিয়ম করে দিয়েছেন যে তিন বেলা এখন থেকে আপনার ইচ্ছে করলে ভাত খেতে পারেন। দুই নম্বর হলো যে বেল্ট পরতে হবে, পেট যেন না বাড়ে। তো এটাও Sheikh Hasina শিথিল করে দিয়েছিলেন। তাদেরকে দামি দামি গাড়ি দিয়েছেন, এয়ার কন্ডিশন করা গাড়ি। আগে সামরিক বাহিনীর জন্য শুধু মিলিটারি জিপ ছিল। আপনি এরশাদ জামানাতে দেখবেন যে তাদের জন্য কোনো আলাদা জিপ বরাদ্দ ছিল না, সমস্ত জিপগুলোই ছিল, এগুলোকে বলা হয় মিলিটারি ভেহিকেল, মিলিটারি ইকুইপমেন্ট। তো ওইগুলোর সাসপেনশন খুব হার্ড থাকে এবং ওখানে বসে থাকলে ওই এখন যেমন গদগদে গদির উপর বসে মাজায় একটা অবস্থা থাকে, ওরকম না। মিলিটারি খুব হার্ড জিপ, অনেকটা ডিফেন্ডার টাইপের ল্যান্ড ক্রুজার, আগের যে মিলিটারি যে গাড়িগুলো যে এখনো দেখবেন সেগুলো আছে, তো ওইগুলি ব্যবহার করতে হতো একেবারে টপ টু লো সবাইকে। কিন্তু এখন আপনি গিয়ে দেখবেন তাদের বিএমডব্লিউ থেকে শুরু করে সমস্ত দামি দামি গাড়ি তাদেরকে দেওয়া হচ্ছে এবং এটি তাদের পোশাক আশাক থেকে শুরু করে তাদের শরীরে, তাদের পরিবারে এই জৌলুসের ছোঁয়া লেগেছে।